হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে আমি যে হেডলাইনটা দিয়েছি, silent budget for strong India, জিনিসটাতে পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ইকোনমিস্ট বা অ্যানালিস্ট যে সমস্ত মার্কেটের, তাদের বক্তব্য থেকে কিন্তু মোর অর লেস আমার এই কথাটা কিন্তু বেশ কিছুটা মিলে যাচ্ছে জিনিসটা। ফ্রেন্ডস, কালকে যতটা চর্চা করেছি তারপরেও আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আজকে নতুন করে হাইলাইট করব এবং যে যে শেয়ার সবচেয়ে বেশি লাভবান হবে সেগুলো নিয়েও কম বেশি একটু চর্চা করে রাখবো যাতে আপনাদের সুবিধা হয়। প্রথম কথা হচ্ছে ফ্রেন্ডস, গতকালই কিন্তু একটা জিনিস অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট কিন্তু নতুন ট্যাক্স বিল নিয়ে আসছে। অর্থাৎ এক্সিস্টিং যে জটিল ট্যাক্স ল আছে সেটাকে কিন্তু অত্যন্ত সরলীকরণ করার কথা গভর্নমেন্ট ভাবছে। তাতে কি হবে, ভারতবর্ষে ব্যবসা করাটা আগের তুলনায় তুলনামূলকভাবে অনেক সহজ হবে, যেটা কিন্তু একটা হিস্টোরিক্যাল ডিসিশন। এটা বিভিন্ন জনের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। বাস্তবে ডাইরেক্ট ট্যাক্স কোডে কি থাকবে, মানে লতে এবারে কি কি জিনিস থাকবে, বলা হচ্ছে যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ক্লজকে হাঁটিয়ে দেওয়া হবে। মানে দশটা যদি টোটাল ক্লজ আছে তার মধ্যে ছটাকে শেষ মানে উঠিয়ে দিয়ে তিন চারটে রাখা হবে, এরকম একটা পার্সেন্টেজ ভিত্তিতে বক্তব্য বলা যাচ্ছে। তাহলে বাজেট মোটামুটি একটা অবজেক্টিভ দিয়ে দিয়েছে, উদ্দেশ্য দিয়ে দিয়েছে বাজেটে কি হতে পারে কি না হতে পারে, আমরা চর্চা করব পরে। নেক্সট হচ্ছে আরবিআই পলিসি, সাত তারিখে, আর মাত্র তিন চার দিন বাকি। এবং এবারে কিন্তু রেট কাটের probability high, means rate cut হওয়া মানে নতুন করে আরেকটা সেক্টর কিন্তু হেল্প পাবে, সেটাকে ব্যাংকিং। ঠিক আছে, তাহলে বাজেটের জন্য কিছু সেক্টর ডাইরেক্ট বেনিফিশিয়ারি, যেগুলো আমি চর্চা করব। দ্বিতীয়ত, রেট কাট হওয়ার কারণে ব্যাংকিং সেক্টর ডাইরেক্টলি প্রভাবিত হবে। সুতরাং একমাত্র এবারে এই আমি যে কথাগুলো বলছি বা বিভিন্ন অ্যানালিস্ট বা ইকোনমিস্টরা যে সমস্ত কথাগুলো বলছে সেগুলোর বাস্তব প্রতিফলন কাল থেকে মার্কেটে কতটা হতে শুরু করছে, কি কি জিনিস এফআইআই বা বড় বড় ইকোনমিস্টের খারাপ লাগবে, সেগুলো কিন্তু কাল থেকে বোঝা যাবে। তারপরে কিন্তু অ্যাকচুয়ালি চূড়ান্তভাবে বোঝা যাবে যে বাস্তবে বাজেটটা কেমন হলো না হলো। তাহলে এবার আমরা তাহলে তাহলে ব্যাংকিং সেক্টর আগামী দিনে ভালো একটা প্রভাব পেতে চলেছে। এবারে বাজেটের জন্য যে সেক্টর সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে সেটা হচ্ছে এফএমসিজি। এবারে এফএমসিজির মধ্যে ফার্স্ট যেটা আমরা বলবো, নিফটি এফএমসিজি ইন্ডেক্সকে আগে আপনাদেরকে দেখতে হবে। এফএমসিজি ইন্ডেক্সকে কেন দেখতে হবে? কারণ এফএমসিজি ইন্ডেক্স দেখেও আপনারা এগোতে পারেন। যদি কেউ স্টকে না যেতে চান তাহলে কিন্তু আপনারা ডাইরেক্ট এফএমসিজি ইন্ডেক্সেও যেতে পারেন। এফএমসিজি ইন্ডেক্স যদি দেখা যায় যে সে কিন্তু উপরের থেকে প্রায় কত পার্সেন্ট কারেকশন দিয়েছিল, সে প্রায় প্রায় আঠারো উনিশ পার্সেন্ট কারেকশন দিয়েছিল, আঠারো পার্সেন্ট কারেকশন দিয়েছে। কিন্তু বর্তমানে সে কোথায় দাঁড়িয়ে আছে? বর্তমানে প্রায় তেরো পার্সেন্ট নিচে আছে। এবারে কেন এই কথা বলা? প্রথমত হচ্ছে এই যে তেরো পার্সেন্ট, তাহলে এই তেরো পার্সেন্ট উপর থেকে তেরো পার্সেন্ট মানে নিচ থেকে কিন্তু অনেক বেশি। ধরুন আটান্ন থেকে আটান্ন থেকে এটা হচ্ছে সাতষট্টি, এক্ষেত্রে প্রায় ধরুন সাতষট্টি, এটা প্রায় পনেরো ষোলো পার্সেন্টের কাছাকাছি হয়ে যাচ্ছে। প্লাস মার্কেট কি করে? মার্কেট ভবিষ্যৎকে কিন্তু আগে ভাগে অ্যান্টিসিপেট করে নেয়। মিন্স মার্কেটে এফএমসিজি শেয়ারগুলোতে যে রেজাল্টটা যখন বাস্তবে আসবে তার আগে কিন্তু তারা শেয়ার প্রাইসকে উপরে উঠিয়ে দেওয়ার কথা ভেবে ফেলে। সুতরাং এখান থেকে আগামী দেড় দু বছরে যদি এফএমসিজি ইন্ডেক্স এখান থেকে ফিফটি পার্সেন্ট, আমি যদি ফিবোনাকি এক্সটেনশন থেকে দেখি সেক্ষেত্রে কি হচ্ছে না, ফিবোনাকি এক্সটেনশনে দেখা যাচ্ছে যে আমি এর পরে যে যে লেভেলগুলো আসবে এফএম মানে এফএমসিজির ইন্ডেক্সে, সেটা হচ্ছে কোথায় তিয়াত্তর হাজার আটশো অ্যান্ড নেক্সট হচ্ছে পঁচাশি হাজার ছশো। এবারে মার্কেট কিন্তু যখন বুলিশ ফেজে থাকে তখন কিন্তু সে অত্যন্ত ভোলাটাইল হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি পঁচাশি হাজারও চলে যায় আগামী দু তিন বছরে, অবাক হওয়ার মতো জায়গা থাকবে না। অ্যাটলিস্ট মিনিমাম চুয়াত্তর হাজারকে আপনারা আশা করতে পারেন। নেক্সট, তাহলে এটা গেল নিফটি এফএমসিজি ইন্ডেক্সে যদি কোনো ইন্ডেক্স ফান্ডে যদি আপনারা যেতে চান, শেয়ারে না গিয়ে। আর শেয়ার নিরিখে যদি বলতে চাই তাহলে কিন্তু আমার দুটো পছন্দের শেয়ার হিন্দুস্তান ইউনিলিভার সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে, এবং এখান থেকে কিন্তু ডাইরেক্ট এই লেভেল থেকে যে তার হাই প্রায় টোয়েন্টি পার্সেন্ট, মানে এখান থেকে twenty percent direct beneficiary benefit পাবেন। প্লাস এখান থেকে যদি সে নেক্সট যে লেভেলটা টাচ করতে পারে, সেম একইভাবে যদি আমরা ফিবোনাকি রিট্রেসমেন্টটা থেকে দেখতে চাই তাহলে দেখা যাবে যে সেক্ষেত্রে যে লেভেলগুলো আসছে সেগুলো কোথায় না, একটা হচ্ছে পঁয়ত্রিশশো, তারপর হচ্ছে বিয়াল্লিশশো এক। দ্বিতীয়ত আরেকটা যেটা পছন্দের শেয়ার সেটা হচ্ছে নেসলে, ঠিক আছে, এরা কিন্তু ডাইরেক্ট বেনিফিশিয়ারি। এবারে ধরুন এখান থেকে যদি ধরুন আজকে তেইশশো, তেইশশো লেভেলে নেসলে আছে, তেইশশো এর অল টাইম হাই হচ্ছে কোথায় না সাতাশশো, তাহলে স্ট্রেট ওয়ে টোয়েন্টি পার্সেন্ট benefit যদি তার প্রিভিয়াস হাইকে টাচ করে। দেখুন সবকিছু কিন্তু হরাইজনটা কবে, দু থেকে তিন বছর। তাহলে এই যে টাইম পিরিয়ডে দেখুন একটা বড় টাইম ফ্রেম না দিলে মুশকিল আছে, ঠিক আছে, বড় টাইম ফ্রেমটাকে ধরে এগোনো চলা উচিত। আর যদি ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী যেতে চান তাহলে দেখা গেল যে তাহলে সেক্ষেত্রে যে লেভেলগুলো আসবে সেগুলো প্রায় চলে আসছে কোথায় না বত্রিশশো আটত্রিশশো, ক্লিয়ার? সো এগুলো হচ্ছে এফএমসিজির মূল শেয়ার, যেগুলোতে আমি অ্যাটলিস্ট মনে হয়েছে যে team leader and they are good. আরেকটা I C I C I Prudential Nifty F M C G E T F আছে, ঠিক আছে, আপনারা দেখে নেবেন। এই ইটিএফ এ ইনভেস্ট করলেও আপনি যেভাবে এফএমসিজি ইন্ডেক্সে রিটার্ন পাবেন, ইটিএফ এও একইভাবে আপনারা রিটার্ন পেতে পারেন। এই প্রসঙ্গে বলে রাখি, রিলায়েন্স কিন্তু রিটেল সেগমেন্টে, মানে রিলায়েন্স রিটেল অর্থাৎ চতুর্দিকে যে শপিং মল, এটাতে রিলায়েন্স কিন্তু অলমোস্ট নাম্বার ওয়ান। সেক্ষেত্রে রিলায়েন্সকে কিন্তু আপনারা ইয়ে থেকে আপনাদের পেরিফেরি থেকে একদম বাদ দেবেন না, কারণ রিলায়েন্স কিন্তু তার লোয়ার লেভেলে আছে। এবং যদি দেখেন বারোশো চৌষট্টি, বারো দুনে চব্বিশ, প্রায় পঁচিশ পার্সেন্ট এখান থেকে যদি সে তার হাইতে যায় তাহলে পঁচিশ পার্সেন্ট রিটার্ন। এবং যদি আজকে রিটেল বিজনেস আলাদা হয়ে যায়, সেই ক্ষেত্রে রিটেল বিজনেসের যে ভ্যালুয়েশন স্ট্রেট ওয়ে এখান থেকে ডবল হলেও হতে পারে। মিনিমাম ফিফটি পার্সেন্টের কথা যদি ভাবি, তেইশশো চব্বিশশোর লেভেল আগামী দু তিন বছরে দেখালেও দেখাতে পারে। তাহলে এগুলো হচ্ছে এফএমসিজি ডাইরেক্ট যারা বেনিফিশিয়ারি, যারা টুয়েলভ লাখ ছাড়ের ওপরে এবং কনজামশন রিলেটেড বেনিফিশিয়ারি। নেক্সট যে শেয়ার সেটা হচ্ছে যে যারা বেনিফিটেড হবে সেটা হচ্ছে auto and two wheeler. Auto এবং টু হুইলারের মধ্যে বেস্ট শেয়ার যেটা আমার মনে হয়েছে, যার প্রতি আমরা মানে যেটাকে স্টাডি করতে পারি সেটা হচ্ছে Hero Motor Corp. Hero Motor Corp যদি দেখেন, সে তার প্রিভিয়াস, দেখুন আপনারা প্রত্যেকটা ক্ষেত্রেই বলি অটো ইটিএফও আছে, চাইলে ইটিএফ বা নিফটি ফান্ডে যেতে পারেন যদি আপনাদের শেয়ারে যেতে কোনো অসুবিধা থাকছে। এবারে দেখুন আজকে তেষট্টি টাকা টাকা থেকে আজকে কিন্তু কোথায় চলে এসেছিল, প্রায় চার হাজার টাকা। এখান থেকে যদি কেউ ওঠে ফিফটি পার্সেন্ট জাম্প দিলে কিন্তু সে তার ইয়েতে ফিফটি টু উইক হাইতে চলে যাবে, তার যে অল টাইম হাই। তাহলে আবার একইভাবে এখানেও একই লজিক, যে রেজাল্টে আস্তে আস্তে শেয়ার প্রাইসকে কিন্তু অনেক আগেই কিন্তু অনেক উপরে নিয়ে চলে যাওয়া হবে, যখন অ্যাকচুয়াল রেজাল্টটা আসবে তখন কিন্তু শেয়ার প্রাইস নামতে থাকবে। সুতরাং আপনারা মানে হিরো মোটর কর্প আগামী দু তিন বছরে যদি এখান থেকে মানে এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত উঠে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার মতো কোনো জায়গা নেই। প্রত্যেকটা ইন্ডেক্সে কিন্তু নিফটি অটো ইন্ডেক্সেও কিন্তু ইটিএফ আছে বা বিভিন্ন ফান্ড আছে, চাইলে আপনারা সেখানে যেতে পারেন। হয়তো কম্পারেটিভলি যদি এখানে আমি ফিফটি সিক্সটি পার্সেন্ট কথা বলছি, সেখানে আপনারা থার্টি পার্সেন্ট রিটার্ন আরামসে পেয়ে যেতে পারেন। নেক্সট আরেকটা ইন্ডেক্স, সেটা হচ্ছে নিফটি রিয়েলিটি ইন্ডেক্স, ঘরবাড়ি রিয়েলিটি ইন্ডেক্সের আমার আমি তত বেশি মানে ইনভলভ হই না, বাট নিফটি রিয়েলিটি ইন্ডেক্সে যেতে গেলে আমার যেটা মনে হচ্ছে নিফটি রিয়েলিটির যে রিয়েলিটি, আচ্ছা Nifty realty metal realty index, দেখুন নিফটি রিয়েলিটি ইন্ডেক্স যদি দেখা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিএনএক্স নিফটি রিয়েলিটি। এবারে Nifty realty once upon a time অনেক উপরে ছিল, অর্থাৎ সে অনেক আগে, ঠিক আছে, সেটা কবে না দু হাজার আট নয়ের দিকে, ঠিক আছে, সে তখন কত ছিল প্রায়, অ্যাকচুয়ালি যখন ওই যে লেম্যান ব্রাদার্স কোলাপস হলো, ইউএস মার্কেট কোলাপস হলো রিয়েলিটিকে কেন্দ্র করে দু হাজার আটে, তখন কিন্তু আঠারোশো আঠারো ছিল, বর্তমানে কিন্তু সে আছে কোথায় নশো বাহান্ন। ফ্রেন্ডস দেখুন একটা টাইম আসে যখন কিন্তু সবকিছু জিনিস রেকর্ড ব্রেক হয়। সুতরাং আগামী দিনে এখান থেকে কিন্তু আপনারা এই ইন্ডেক্সের যে সমস্ত শেয়ার আছে নিফটিতে চলে যাবেন, নিফটিতে গিয়ে নিফটি রিয়েলিটি ইন্ডেক্সের যেতে যাবেন, সেখানে কিন্তু সমস্ত শেয়ার আছে। পছন্দের শেয়ার যেমন ধরুন ডিএলএফ আছে, ম্যাক্রো টেক ডেভেলপার আছে। আমি যেহেতু শেয়ারগুলোর ব্যাপারে অত বেশি বিশদে স্টাডি করি না, ঠিক আছে, কারণ আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে বলে আমি স্টাডি করি না। তো যাই হোক, এই ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু আপনারা খেয়াল রাখতে পারেন, this index can give better return আগামী দু তিন বছরের মধ্যে, মানে অ্যাবাভ অ্যাভারেজ রিটার্ন আপনারা পেতে পারেন। আমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সিএজিআর কে মানে এখানে স্ট্যান্ডার্ড রিটার্ন হিসাবে ভাবছি, তার চেয়ে বেশি রিটার্ন পেতে পারেন আগামী দু তিন বছরে। তাহলে এফএমসিজি গেল, রিয়ালিটি গেল এবং অটো গেল। আরেকটা শেয়ার, আরেকটা সেক্টর যেটা কিন্তু দীর্ঘদিন ধরে, আচ্ছা ফ্রেন্ডস, রিয়ালিটিতে Motilal Oswal Nifty reality E T F বলে একটা আছে, স্টাডি করুন। আপনার যে সমস্ত ওখানে দেখবেন লোকালি ফান্ড ম্যানেজার ট্যানেজার আছে, তাদের সঙ্গে পরামর্শ করুন, করে কিন্তু এই সমস্ত ইটিএফ এও কিন্তু আপনারা চাইলে কিন্তু প্ল্যানিং করতে পারেন। আর একটা মানে সেক্টর যেটা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু একদম পুরো মানে ধরাশায়ী হয়ে আছে, মানে প্রায় দশ বছরের কাছাকাছি। সেক্টরটা কি না শু বা ফুটওয়্যার সেক্টর। ফুটওয়্যার সেক্টরে একটা টাইমে ফ্রেন্ডস দেখুন, আজকে রিল্যাক্সো, আপনি দেখুন রিল্যাক্সো একটা টাইমে মানে মার্কেটের ডার্লিং ছিল, কিন্তু আজকে রিল্যাক্সো ফুটওয়্যার থেকে কিন্তু বড় বড় ফান্ড হাউস কিন্তু বেরিয়ে গেছে। আজকে দেখুন, আজকে শেয়ারটা কবে ছিল, দু হাজার একুশে চোদ্দশোর কাছাকাছি ট্রেড করতো, আজকে কিন্তু পাঁচশো তিপ্পান্নর কাছে, এবং শেয়ারটা কিন্তু বর্তমানে প্রায় ছ সাত বছরের লোতে চলছে। ছ সাত বছর ধরে এখানে কোনো রিটার্ন আসেনি। এবং আজকে যদি আপনি বাটা দেখেন, বাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে বাটা ইন্ডিয়া, এখানেও কিন্তু একই কন্ডিশন। এগুলো হচ্ছে রেপুটেড ব্র্যান্ড, ঠিক আছে। আপনি যদি বাটাকে দেখেন, বাটা বর্তমানে যে পাওয়া যাচ্ছে দু হাজার উনিশের লেভেলে পাওয়া যাচ্ছে, অর্থাৎ গত মানে দু বছর উনিশ থেকে আজকে ছ বছর কেউ কিন্তু রিটার্ন পায়নি। নাও গভর্নমেন্ট কিন্তু দেখুন, গভর্নমেন্ট যখন ইনিশিয়েটিভ নেয় কোনো একটা পার্টিকুলার সেক্টরকে উপরে তোলার জন্য, দেন মানে লট অফ লজিক কিন্তু সেখানে থাকে সেই সেক্টর উপরে যাওয়ার জন্য। সুতরাং ফাইনালি এই ফুটওয়্যার সেক্টরটাকেও আপনারা কিন্তু মাথায় রাখতে পারেন, অল্প বিস্তর আপনারা আপনাদের পোর্টফোলিওতে অ্যাড করলেও করতে পারেন। সবই কিন্তু প্রবাবিলিটির কথা বললাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।